বন্ধু কিছু খাওয়াবি? খিদা লাগছে অনেক।
হ বেটা, তোরে খাওয়ামু তো, ভালো করে খাওয়ামু।
কে বন্ধু, আমি আবার কি করলাম?
তুই বেটা জানোস না আমি ওমরের লগে কথা কই না, এরপরও বেটা ওই তোরে ডাক দিলে তুই আমারে থুয়া যাস গর সামনে।
যা বন্ধু, আজকের পরে তুই ডাক দিলে আমি যাবো না, তোর কথা দিলাম বন্ধু। আর যদি যাই যা, তুই তোর লিস্টের বাইরে করে দিস আমারে, যা।
সত্য তো বন্ধু, যাইবি না তো বন্ধু?
হ বন্ধু, কথা দিলাম, যা, ওই ডাক দিলে যাবো না। তাহলে বন্ধু এখন কিছু খাওয়া।
আচ্ছা তাইলে চল মামা, আমরা ওই টিফিন টাইমে যাবই।
হ বন্ধু চল তাইলে। ওই ভাই।
ওই বেটা তুই অর্ডার this কি লাগে, আমি অর্ডার দিব বেটা।
আচ্ছা দে তাইলে।
ওই ভাই দুটা বার্গার দেন তো ভাই।
এই লন ভাই আপনাকে দুইটা বার্গার।
বন্ধু
হ বন্ধু খাইতাছি, তুইও খা।
খা খা খা।
বন্ধু বন্ধু দেখ ওই যে ওমরে।
এই বেটা, তোরে না কইছি ওর লাগে আমি কথা কই না বেটা।
রাখ বেটা তোর কথা কওয়া, তুই কথা কইলি কি আর না কইলি কি? ওই বন্ধু কিছু খাওয়াবি?
হ বন্ধু খাবো তো, আয়।
সত্যি তো, দাঁড়া আইতাছি।
আমার তো খাওয়া শেষ, ওর কাছে গেছে গা।
বন্ধু বন্ধু চল চল চল, চালু চল, দোস্ত খিদা লাগছে চল।